কিকো লাগবে না শোনা না মানে তোমার ওটার জোর নাই তাই তো চুপ যাই বলেন আমি আমার বাসর আদায় করেই ছাড়ব আমি কিচ্ছু করব না বলছি তো লুঙ্গিটা এখনই খুলব দাঁড়ান কারের নিচে মারবো এখন আরে আসেন না আমার মতো কিউট একটি বউকে আতর করতে আপনি কি মন চায় না চায় না দূরে থাকেন তো এরকম জানলে আপনাকে কি কখনো বিয়ে করতাম না তো করছেন কেন আমার ভাগ্যটাই খারাপ বাসর রাতে স্বামী আমাকে একটুও লাগাইনি লোকটার সাথে বিয়ে হয়েছে আজ দুই মাস হলো তবুও বলতে হচ্ছে কারণ তাকে স্বামী হিসাবে আমি চাইনি আর সেও চায়নি কিন্তু দুজনের পরিবার জোর করে বিয়ে দিয়েছে বিয়ের পর এখনও আপনি ছাড়া ডাক দেয়নি তবে তার সব কাজ মাকে দিয়েই করিয়ে নাই। কত স্বপ্ন দেখতাম রাজকুমার এসে নিয়ে যাবে এই আমাকে তার রাজ্যে তবে সেও তো রাজকুমারের থেকে কম নয় তবে রোমান্টিক হয় না কেন তবে রোমান্টিক হয় না কেন তাই স্বামী হিসেবে পছন্দ না তাকে স্বামীকে নিয়ে কত স্বপ্ন দেখে মেয়েরা তবে এরকম স্বামীর জন্য কীরকম স্বপ্ন দেখব আদব বুঝে উঠিনি গম্ভীর ভাব ছাড়া কথা বলতে পারে না এ নাকি আবার আমার স্বামী ভাবলেই রাগ হয় একই বয়সে দুইজন আমরা তবে সে এ বয়সে কিসের কি বই হ্যাঁ ঠিকই শুনেছেন সে বই প্রেমী রাত যে গল্প লিখে সোফায় শুয়ে পড়বে কখনো কখনো টেবিলে আমিও কখনো নিচ থেকে কথা বলিনি কখনো বলিনি এই এখন ঘুমিয়ে পড়েন তবে লোকটা এমন রকচটা কেন আর এত কি লিখে যা তার রাত জাগতে হবে সে গল্প কি আমার থেকে বড়ো হয়ে গেছে আমার দিকে তা দেখে না এ কেমন স্বামী আদৌ বুঝে উঠতে পারলাম না প্রতিদিন সকালেও আমার আগে উঠে আমাকে ডেকে তুলে দিবে তবে সোজাসুজি নয় অন্য কাউকে দিয়ে তবে আজ উঠবো না শিক্ষা দিব কি পেয়েছে সে আমি কি খেল না সকালটা হোক আজ তাকে দেখাবো মজা আর আজ এখনও বাসে আসে নাই ভয় ভয় করতেছি তবুও কিছুক্ষণ ডাকে থাকি তবে চিন্তা হচ্ছিল তার জন্য সৎ তো হলেও স্বামী শাশুড়ি আম্মাকে গিয়ে জিজ্ঞাসা করলে বল যে সে তো ঢাকার বাহিরে গেছে তবে ফিরবে সকালে কথাটা শোনার পর চলে আসবো তো শাশুড়ি ফিরে ডাকে রিয়ামা জি আম্মা সংসার জীবন কেমন লাগছে ভালো ভালো গেলেই ভালো ছেলেটা কারোর সাথে মেশে না তুমি মা একটু তার সাথে মেশো কেন মিশে না ছোট থাকতে চোখের সামনে নিজের বাবাকে হারিয়েছে সেই দিনটা তাকে সকাল বিকেল পড়াচ্ছে আচ্ছা মা রুমে চলে আসি তবে মিস্টার কে ছোটবেলার কথাগুলো নিজেকে কষ্ট দিচ্ছে কেন পনেরো বছর পরও কিভাবে আঘাত থাকে তবে কি আমিও তার জীবনে তাই পাবো না আমি তো তাকে ভালোবেসে ফেলেছি তার সততা আমাকে মুগ্ধ করেছে যে মেয়েটা বউ হয়ে তার রুমে আছে সে মেয়েটার দিক তাকেও দেখেন না এ যেন আমার কাছে তার সততা তবে এ সততা কোনো নারী চায় না তবে আমি কীভাবে চাইব তবুও ভালোবেসে ফেলেছি আচ্ছা তার গল্পগুলো পড়িত দেখি কে লিখে যা সঙ্গীহীন আরাফাতের আমার থেকে বেশি প্রয়োজনীয় গল্পের শুরুতেই দেখছি আমার নাম তবে কি আমায় নিয়ে কিছু লিখছে আচ্ছা পুরোটা পড়ি তো অনেকক্ষণ তার লেখা গল্প পড়লাম যতই পড়ছি ততই তার প্রতি ভালোবাসা পারছে সে যে আমায় নিয়ে লিখেছে সব গল্প কবিতা প্রতিদিন কি করি তার সামনে থাকলে সব যে গল্পে উল্লেখ করা মানুষটা তো আমায়ও ভালোবাসে তবে বলে দিলে কি কিছু বলবো নাকি আমাকে ভয় পাওয়ার কি আছে অনেকক্ষণ নিয়ে গল্প লেখাগুলো পড়লাম কিন্তু তার মাঝে হঠাৎ কিছু লাইন পড়ে মনের অজান্তে খুশিতে চোখে পানি চলে আসে রিয়া তুমি হয়তো আমার স্বামী হিসেবে চাও না তবে আমিও তোমায় চাইতাম না বউ হিসেবে একসময় কিন্তু এখন আমিও চাই অন্য সবার মতো আমাদেরও সংসার হোক সে তোমাকে বলার সাহস নেই কারণ বাবাকে হারিয়ে কাউকে আপন করার সাহস খুঁজিনি কখনো শুধু মাকে ছাড়া তার মাঝে তুমি এসেছিলে আমার জীবনে তবে তুমি কি পারো না আমায় আপন করতে আর ওই দিন পাশের বাসার স্বামীর বিয়েতে কালো শাড়ি কালো টিপ হাতে চুরি ঠোঁটে লিপস্টিক দেখে খুব প্রেমের মনে জেগেছিল তোমার প্রতি একটু ছুঁয়ে দিতে তবু আমার বুকে চাপা কষ্টগুলো তোমায় দিতে পারবো না তুমি যদি কখনো বাবার মতো হারিয়ে যাও তাই তোমায় মেনে নিতে পারিনি কিন্তু তুমিও তো আমায় যাও না তাই আমিও না দেখার পাপ ধরে দূর থেকেই তোমায় দেখছিলাম সেদিন পাশের পাশে এক আত্মীয়দের বাসায় বিয়ের দাওয়াত খেতে গিয়েছিলাম সেদিন খুব বিরক্ত লেগেছিল তবে বলতে পারিনি সেদিন ভেবেছিলাম সে আমার তাকায় না তো কার দিকে তাকায় বসেছে কিন্তু বরকে একবারও বলল না সুন্দর লাগছে কিনা কিন্তু আজ মনে হচ্ছে আমি সুখী মানুষ চোখে জল এসে যাই কারণ আমি তো ভালোবাসি তাকে আবার গল্প পড়া শুরু করলাম যখন রুমে থাকো না তখনও গল্প লেখার ফাখে তোমায় খুঁজি আর যখন রুমে আসো তখন গল্পের তোমায় দেখি বারবার ওই মায়াবী মুখটা দেখি তোমার কাজল কালো চোখের দিকে তাকিয়ে থাকি এবার গল্প পড়া থেমে দেই আর নিজেই কাঁদি তবে এই কান্না খুশি ছিল কারণ লোকটা আমি ভালোবাসি তবে কারোর সাথে মিশতে জানে না বলে বউটার সাথেও মিশতে পারছে না বিয়ে হয়েছে এতদিন হলো এখনও বাসর রাত হয়নি বিয়ের দিন আরাফাত সোফাই ঘুমাচ্ছে আমি অপেক্ষা করতে করতে ঘুমিয়েছিলাম সেদিন থেকে আমি মনে মনে বলি পারো বটে লোকটা আর গল্প পড়িনি সোজা বিছানে এসে ঘুম দেয় কারণ তার আসার আগে সেই শাড়ি চুড়ি টিপ পড়তে হবে তো ঘুমিয়ে পড়লাম আর সেদিন সে না থাকা সত্ত্বেও তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায় কারণ তার আসার আগে আমায় শাস্তে হবে তো গোসলখানা থেকে এসে দেখি বাইক থেকে কে যেন নক করছে আর আমিও জিজ্ঞাসা করি কে অপর পাশ থেকে কাউন্টারটা কানে আসা মাঠে হুড়া বেড়ে যায় আর এসে গেছে তবে তো আমার কিছুই হলো না তাই তাড়াতাড়ি সব কিছু পরে দরজা খুলে দিই মিস্টার আমাকে দেখেও না দেখার ভাব ধরে ভিতরে চলে আসে আর আমিও সোজা রান্নাঘরে চলে যাই তার ভাবখানা দেখে নিজেই বলেছে ভালো লাগে আমার নিজেই ভাব নিচ্ছি মনে মনে বলেছিলাম এমন সময় একটা চিঠির টুকরো আমার হাতে সে নিজেই দিয়ে যায় উত্তেজিত হয়ে চিঠিটা খুলি এই কি চিঠিটা লেখা টিপটা ঠিকভাবে পড়েন মুচকি হাসি দিয়ে অন্য দিক দিয়ে তাকে শুনিয়ে বলেছিলাম এত কিছু পছন্দ করেন তবে টিপটা পরিয়ে দিলেই তো হয় তার মানে তার মানে তার মানে আমি টিপ পড়ে নিয়েছি আমার কাছে জিজ্ঞেস করে পড়বেন না সে আপনি রাতে তো ছিলেন না তো অপেক্ষা করতে পারলেন না আমি আসার জন্য আসছে নবাব জামের জিনিসও কত কিছু করবে মানে চিঠিগুলো কি দিব না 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 এ করবেন তবে বিকেলে ঘুরতে নিয়ে যাবেন সে আমি সে আমি আমি করতে হবে না যা বলছি তাই অতপর সে রান্নাঘরে এসে সোজা আমায় তুলে নিয়ে যায় এমনটা হলেই ভালোই হতো কিন কিন্তু এত সাহসদার এখনো হয়নি তাই দূর থেকেই বলছে টিপ ঠিক করতে আর আমিও বারবার বলছি পারবো না আর সেও বলেই যাচ্ছে রাগ উঠে যায় তাই রুমে চলে যায় শাড়ি চুরি এসব খুলতে যাব তো এমন সময় পিছন থেকে জড়িয়ে ধরেছে আরফাত রিয়া এর স্বপ্ন নয় তো তাকে জিজ্ঞাসা করি আর সেও বলে সে স্বপ্ন আর স্বপ্ন থাকবে না তাই মিস্টার হ্যাঁ রিয়াদি কে রিয়াদি আপনি আমার গল্পের রিয়াদি তবে বাস্তবে কি বাস্তবে আমার প্রতিটা সকলের রিয়াদি হয়েছে হয়েছে মিস্টার ফ্রেশন বাহিরে বের হব আইসক্রিম খাবো আচ্ছা অতপর সে ফ্রেশ হতে যায় তবে তার আগে টিপটা ঠিক করে গিয়েছে মিস্টার খুব রোমান্টিক হয়েও এতদিন মিথ্যা অভিনয় করেছে আর তাই নয় আজ দেখি আমাকে দেখে সে নিজেকে ঠিক রাখতে পারছে না তবে কি লোকটি সত্যি ভালোবাসে যাক এক রাত সেহীন প্রতিটি রাতের সে হয়ে গেল তবে কি আজ আমাদের প্রথম বাসর হবে এবার আপনারাই বলেন আমার বাসর কোন দিন হবে আল্লাহ হাফিজ